জানলা দিয়ে শীতল হাওয়া ঘরে প্রবেশ করছিল। অনাবিলের বেশ শীত শীত লাগল। উঠে গিয়ে জানলা বন্ধ করতে যাবে, ঠিক এমন সময় সে দেখতে পেল পুকুর পাড়ে এক অবয়ব জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। চিনতে কোনো অসুবিধে হলো না, এই সেই দিনের রাতে দেখা বাচ্চা মেয়েটি। মেয়েটি তাকে হাতের ইশারায় ডাকছে। অনাবিল আগু পিছু না ভেবে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। সে পুকুর পাড়ে এসে দেখল কোথাও কেউ নেই।
আশ্চর্য ব্যাপার, মেয়েটি গেল কোথায়?
অনাবিল চারিদিক ভালোভাবে প্রত্যক্ষ করতে লাগল। তার দৃষ্টি গেল জঙ্গলের পথের দিকে। মেয়েটি ধীর পায়ে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। অনাবিল মনে মনে প্রতিশ্রুতি নিল, আজ এর রহস্য উন্মোচন করেই ছাড়বে সে। সে মেয়েটির পিছু করতে করতে কখন যেন সেই মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছে। হঠাৎ একটা তীব্র আর্তনাদের আওয়াজে অনাবিল চমকে উঠল।
আওয়াজটা মন্দিরের পিছন থেকে এলো না? হ্যাঁ,
দৌড়ে মন্দিরের পিছনের দিকে গিয়ে এক ভয়াবহ দৃশ্যে তার গোটা শরীর আড়ষ্ট হয়ে গেল। একটা দীর্ঘ লালচে কালো অতিকায় জীব পুরোহিত মশাইয়ের মৃত দেহটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। অনাবিলের গলা থেকে একটা ভয়ার্ত আর্তনাদ বেরিয়েই আসছিল। ঠিক সেই সময় একটা হাত পিছন থেকে তার মুখটা চেপে ধরল। তারপর ব্যক্তিটি তাকে টানতে টানতে মন্দিরের আড়ালে নিয়ে এলো। অনাবিল পিছন ফিরতেই হতবাক হয়ে তাকিয়ে রইল ব্যক্তিটির দিকে। কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
পুরোহিত মশাই, আপনি?
জামোগা, জামোগা, জামোগা।
জামোগা, জামোগা, জামোগা।
হিমাদ্রির আচমকাই ঘুমটা ভেঙে গেল। বাইরে কারা যেন খুব ধীর কণ্ঠে সমস্বরে জামোগা নামটি আওড়ে যাচ্ছে।
উফ, আবার মনে হয় এরা এদের ফালতু রিচুয়ালগুলো শুরু করেছে। শান্তিতে একটু ঘুমোতেও দেবে না।
হঠাৎ হিমাদ্রি লক্ষ্য করল অনাবিল বিছানাতে নেই।
আশ্চর্য, ছেলেটা এত রাতে গেল কোথায়?
হিমাদ্রি উঠে তার বাবার ঘরের দিকে গেল। দরজা ভেজানোই ছিল। ঘরের ভিতরে গিয়ে দেখল তার বাবাও ঘরে নেই।
আশ্চর্য, দুজনে গেল কোথায়?